নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ বারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার আপনাদের নিয়ে চলে এসেছি নদিয়া জেলার অন্তর্গত বার্ণিয়া মার্কেট। এই বার্ণিয়া মার্কেট সপ্তাহে কটা দিন বসে? সপ্তাহে দুটো দিন বসে, সোমবার এবং শুক্রবার। সময়ের যদি কথা বলি, ভোর পাঁচটা থেকে মার্কেটে শুরু হয়ে যায়। জানিয়ে দেবো আজকে বার্ণিয়া মার্কেটে রসুনের আমদানিটা কেমন রয়েছে, রসুনের কোয়ালিটি কেমন রয়েছে, রসুনের বাজার কি একটু ভালো দিকে রয়েছে না খারাপের দিকে, তার পাশাপাশি যে পেঁয়াজ রয়েছে সেই পেঁয়াজের আমদানি কেমন রয়েছে, বাজারটা কেমন যাচ্ছে সেটাই আপনাদের জানিয়ে দেবো। তো আপনাদের জানিয়েছে বাজার কিন্তু অনেকটা ডাউনের দিকে চলে এসেছে পেঁয়াজের। এই যে শুকিয়ে পেঁয়াজ বার্ণিয়া উঠে থাকে তার বাজার কেমন রয়েছে সেটাই আমাদের জানার। তো দেখুন ফ্রেন্ড, বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা চলে যাবো মার্কেটের দিকে। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল প্রিয় বন্ধুগণ আপনাদের জীবনের মূল্যবান সময় থেকে কিছুটা সময় বার করে আমার সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদের জানাই অন্তরের অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আপনাদের নিয়ে অবস্থান করছি বার্ণিয়া রসুন মার্কেট। তো শুরুতেই আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, প্রথমেই আপনাদের জানিয়ে দেবো, এখানে দেখতে পারবেন যে তিন বস্তা রসুন রয়েছে। সাইজের দিকে যদি কথা বলি তাহলে দেখতে পারবেন যে ক্যাট যে রসুন রয়েছে সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন। সাইজের দিকে যদি কথা বলি তাহলে দেখুন কিছু স্ট্যান্ডার্ডও দেখতে পারবেন, কিছু জিরো লেভেলের ক্যাট আপনারা দেখতে পারবেন। তো এক কথায় যে কালার প্রিন্ট রয়েছে জাস্ট অসাধারণ। এখানে যে ক্যাট রয়েছে যেমন ব্রাইটনেস রয়েছে তেমন কিন্তু পর্দা ফিনিশিং রয়েছে। টাইটে যদি কথা বলি সেটাও কিন্তু সাংঘাতিক টাইট ফিট রয়েছে। তাছাড়া সাইড কাটা কালো ভাব কিচ্ছু দেখা যাচ্ছে না মালের প্রতি। তো উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু একই রকম মাল আপনারা দেখতে পারবেন। যাই হোক, আজকের বাজারে এখানে যে ক্যাট রসুন দেখতে পাচ্ছেন বিক্রি হয়ে গেল উনত্রিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি দু হাজার নশো টাকা। এখানে যে দুই তিন বস্তা রসুন আপনারা দেখতে পাচ্ছেন। কোন সময় ছটা বেজে আটত্রিশ মিনিট। একটু আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন মোটামুটি বেচাকেনা চলছে। তো এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, এখানে দেখতে পারবেন যে দুই বস্তা রসুন রয়েছে। স্যার সাইজের দিকে কেমন রয়েছে সেটাই আপনাদের জানাবো। তো দেখুন এখানে কিছু ক্যাট রসুন রয়েছে যেটা স্ট্যান্ডার্ড সাইজের, তার মধ্যেও কিছু আপনারা দেখতে পারবেন দুই একটা যেটা লাডুয়া টাইপের রয়েছে এখানে। তো লাডুয়া এবং ক্যাট দিয়েই কিন্তু আপনারা দেখতে পারবেন রসুনটা রয়েছে। তো দেখুন পর্দা ফিনিশিং ব্রাইটনেসের যদি কথা বলি তাহলে মোটামুটি রয়েছে। বস্তা আমি আর খুলতে পারছি না, তো পর্দা সবই ভালো রয়েছে। চলুন জেনে নিই এখানে দাদাভাইয়ের কাছে। দাদাভাই কত বস্তা নিয়ে এসেছেন?
দুই বস্তা।
কোথা থেকে এসেছেন?
শম্ভুনগর।
কী দামে বিক্রি করলেন?
তিরিশ টাকা।
তিরিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি তিন হাজার। কী দাম চাইছিলেন?
পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা। বাড়িতে এখনো রসুন রয়েছে?
হ্যাঁ আছে।
কত বস্তা রয়েছে এখনো মোটামুটি?
কুড়ি।
কুড়ি বস্তা। আর বলছি শম্ভুনগরে এখন কি পরিমাণে রসুন চাষিদের ঘরে আছে?
অনেক রসুন আছে এখন।
এখন অনেক রয়েছে, তাই তো? এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি প্রথমে জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। দেখুন সাইজের যদি কথা বলি তাহলে ক্যাট, লাডুয়া এবং কিছু ফুল সাইজ দিয়ে আপনারা দেখতে পারবেন যে সাইজ দেখতে রয়েছে। পরিষ্কার পরিচ্ছন্ন যদি কথা বলি সেটা কিন্তু একটু কম দেখতে পারবেন। তো দেখুন ফ্রেন্ড, মালের কোয়ালিটির যদি কথা বলি মোটামুটি রয়েছে, টাইটের দিক থেকে ভালো রয়েছে। কিছু কিছু মাল দেখতে পারবেন পর্দার পরিমাণ কম রয়েছে, কিছু মাল দেখতে পারবেন হালকা সাইড কাটা রয়েছে। তাছাড়া অন্য কোনো সমস্যা কিন্তু দেখতে পাচ্ছেন না, যে ঠোস মাল সেরকম কিছু দেখতে পাচ্ছেন না, থাকলেও দুই একটা থাকতে পারে। এখানে যে রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন, তো একেবারে জলের দরে বিক্রি হয়ে গেলো। এখানে যে রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন তো সাইজ দিক থেকে মোটামুটি রয়েছে। চলুন জেনে নিন দাদাভাইয়ের কাছে। দাদাভাই কত বস্তা নিয়ে এসেছেন?
চার বস্তা।
কী দামে বিক্রি করলেন?
তেত্রিশ টাকা,
তেত্রিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি তিন হাজার তিনশো। কী দাম চাইছিলেন আপনি?
পঁয়ত্রিশ টাকা চেয়েছিলাম।
বাজারে আমদানিটা কেমন দেখতে পাচ্ছেন?
গত হাটের থেকে আজকে তুলনায় কম আছে আমদানি।
কম রয়েছে, তাই তো? তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন বিক্রি হয়ে গেল তেত্রিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি তিন হাজার তিনশো টাকা, যেটা পর্দার পরিমাণ কিছু কিছু মালের প্রতি আপনারা দেখতে পারবেন কম রয়েছে। তো এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, প্রথমেই জানিয়ে দেবো এখানে দেখতে পারবেন দুই বস্তা রসুন রয়েছে। এইবার আপনাদের জানিয়ে দেবো এই বস্তায় সাইজ এবং কোয়ালিটি কেমন রয়েছে। প্রথমেই আপনাদের জানাবো সাইজের কথা। কোনো জিরো লেভেলের ক্যাট দেখতে পারবেন না, ক্যাট থাকলেও কিন্তু স্ট্যান্ডার্ড সাইজের ক্যাট রয়েছে। তাছাড়া যদি সবথেকে বেশি কী সাইজ রয়েছে সেটা হচ্ছে কি লাডুয়া টাইপের যে রসুনটা রয়েছে সেটাই কিন্তু বেশিরভাগ দেখবে। তার উপর সাইজ রয়েছে কিছু মাল আপনারা দেখতে পারবেন দুই একটা ফুল সেটানো রয়েছে, তো পরিমাণে রয়েছে লাডুয়া গোটের। তো দেখুন ফ্রেন্ড, যদি বলা হয় ব্রাইটনেস কেমন, দুর্দান্ত ব্রাইটনেসের কিন্তু রসুন আপনারা দেখতে পারবেন। এক কথায় যেটা দেখতেই পারছেন কেমন রয়েছে, দুর্দান্ত সাইজ, পর্দা, ফিনিশিং, কালার সেটাও কিন্তু ভালো রয়েছে। আজকের বাজারে বিক্রি হলে এখানে দুই বস্তা দেখতে পাচ্ছেন চল্লিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি চার হাজার টাকা। রসুনের কোয়ালিটি কিন্তু জাস্ট অসাধারণ ছিল এখানে যে রসুনটা দেখতে পাচ্ছেন। এখন সময় ছটা বেজে বাহান্ন মিনিট। একটু আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন বেচাকেনা যেটা একটু শুরু হয়েছে। গ্রাহকের যদি কথা বলি তুলনামূলক আজকে একটু কম দেখতে পাচ্ছি মার্কেটে। এইবার আপনাদের সামনে যে রসুনটা তুলে ধরতে আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় বস্তা রয়েছে, আর এদিকে একটা হাফ বস্তা রয়েছে, তো সাড়ে ছয় বস্তা দেখতে পারবেন। এখানে কি ধরনের সাইজ রয়েছে, সাইজের যদি কথা বলি তাহলে একেবারে জিরো লেভেলের ক্যাট কিন্তু বাসা রয়েছে, ক্যাট দেখতে পারবেন, লাডুয়া দেখতে পারবেন, ফুল দেখতে পারবেন। তো এই তিনটে দিয়েই কিন্তু গড় রসুন দেখতে পারবেন। প্রথমেই আপনাদের বলবো টাইটে যদি কথা বলে দুর্দান্ত টাইট ফিট রয়েছে, কিছু বিহারি গঙ্গাজলের পাশাপাশি কিন্তু গোলদান আপনারা দেখতে পারবেন। পর্দা ফিনিশিংয়ে যদি কথা বলে তাহলে কম দেখতে পারবেন। ব্রাইটনেসের যদি কথা বলে সেটাও কিন্তু হালকা দেখতে পারবেন, খুব একটা ভরপুর ব্রাইটনেস নেই। কিছু কিছু মালের প্রতি দেখতে পারবেন এরকম কন্ডিশনেরও রয়েছে যেটা মিক্স। তো দেখুন ফ্রেন্ড, মালের সেটা টাইট সেটা কিন্তু বেশ ভালো রয়েছে, সাইজের দিকতেও ভালো রয়েছে। তো আজকের বাজারে বিক্রি হয়ে গেলে এখানে যে রসুনটা দেখতে পাচ্ছেন বিয়াল্লিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি চার হাজার দুশো টাকা। সাতটা বেজে পাঁচ মিনিট এর আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে মার্কেটে যত রসুন এসেছিল, আপনাদের বলেছিলাম যে একটু ধীর গতিবেগে বেচাকেনা হলেও কিন্তু রসুন আজকে আশা করা হচ্ছে সব উঠে যাবে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে যাচ্ছি, প্রথমেই আপনাদের জানিয়ে দেবো সাইজের দিক থেকে। দেখুন সাইজের দিকে যদি কথা বলি ফুল রয়েছে, লাডুয়া রয়েছে, কিছু বোম সাইজের আপনারা দেখতে পারবেন। যদি পর্দা ফিনিশিংয়ের কথা বলি তাহলে দেখতে পারবেন মোটামুটি রয়েছে, খুবই সুন্দর রয়েছে। তাছাড়া যদি বলা হয় ব্রাইটনেস কথা সেটাও ভালো দেখতে পারবেন। কিছু কিছু মালের প্রতি যেটা দেখতে পারবেন হালকা একটু ব্রাইটনেস কম রয়েছে, তো খুব একটা খারাপের দিকে নেই। টাইটে যদি কথা বলে দুর্দান্ত টাইট ফিট রয়েছে এখানে যে রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন। আর বিহারি গঙ্গাজলের পাশাপাশি কিন্তু গোলদানা আপনারা দেখতে পারবেন, দুটো মিক্স রয়েছে। তো চলুন দাদার কাছে জেনে নিই। দাদা ভাই, কত বস্তা নিয়ে এসেছেন, কোথা থেকে এসেছেন, কী দামে বিক্রি করলেন?
তিন বস্তা শম্ভুনগর থেকে। পঁয়তাল্লিশ টাকা,
পঁয়তাল্লিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি চার হাজার পাঁচশো। কী দাম চাইছিলেন আপনি?
বাহান্ন টাকা,
বাজারটা কেমন হচ্ছে, এটা ভালো না খারাপ?
হালকা একটু ডাউনের দিকে।
আমার এখন তো দামই বলছে না, পঁয়ত্রিশ টাকা দাম বলছে।
বাড়িতে এখনো কত বস্তা আছে রসুন?
কুড়ি বস্তা মতন আছে।
কুড়ি বস্তা মতো রয়েছে। অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন বিক্রি হয়ে গেল পঁয়তাল্লিশ টাকা পার কিলো। মার্কেটে আজকে রসুনের আমদানির যদি কথা বলি তাহলে তুলনামূলক দেখা যাচ্ছে কম রয়েছে এবং রানিং যে রসুনটা সেটা কিন্তু বেশ কিছু দেখতে পাচ্ছি ঢুকছে। তো এখানে যে রসুনটা আপনাদের সামনে বা তুলে ধরছি, এখানে আপনারা দেখতে পারবেন যেখানে লাডুয়া এবং ফুল সাইজের যে রসুনটা রয়েছে সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন লাডুয়া এবং ফুল। পর্দা ফিনিশিংয়ে যদি কথা বলি বেশ ভালো দেখতে পারবেন, কালারের যদি কথা বলি সেটাও মোটামুটি রয়েছে বেশ ভালো। টাইটের যদি কথা বলি দুর্দান্ত টাইট ফিট দেখতে পারবেন এখানে যে রসুনটা রয়েছে, না কালো ভাব না সাইড কাটা তেমন কিছু দেখা যাচ্ছে না এখানে কিন্তু, তো লাডুয়া ফুল দিয়েই রয়েছে। তো চলুন জেনে নিই এখানে দাদার কাছে। দাদা কত বস্তা নিয়ে এসেছেন?
এক বস্তা গড়ে খরে মাছ ছেচল্লিশ
কোথা থেকে এসেছেন? কী দামে বিক্রি করলেন? ছেচল্লিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি চার হাজার ছশো। কী দাম চাইছিলেন আপনি?
পঞ্চাশ টাকা চেয়েছি।
বাজার বাড়িতে এখনো রসুন আছে না শেষ?
না, আছে এখনো,
কত বস্তা রয়েছে এখনো মোটামুটি?
এখনো পনেরো বস্তার মতো আছে।
তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন যেটা আজকের বাজারে বিক্রি গেল ছেচল্লিশ টাকা পার কিলো। এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি, প্রথমেই জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। দেখুন সাইজের দিক থেকে যদি কথা বলি তাহলে একই গোটে দেখতে পাচ্ছি যে গোল রসুনটা রয়েছে যেটা বাছাই করা। দেখুন না খুব যে লাডুয়া রয়েছে না খুব ফুল সাইজের রয়েছে, তার মাঝামাঝি যে সাইজটা রয়েছে সেটা কিন্তু দেখতে পারবেন একই গোটে রয়েছে। যদি পর্দা ফিনিশিংয়ের কথা বলি সেটাও দেখতে পারবেন খুবই সুন্দর রয়েছে। ব্রাইটনেসের যদি কথা বলি সেটাও ভালো রয়েছে। টাইটের যদি কথা বলি দুর্দান্ত টাইট ফিট রয়েছে। এক কথা এখানে কিছু উন্নত মানের কোয়ালিটির কিছু রসুন আপনারা দেখতে পারবেন যেটা রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এটাই কি দাম গেল চলুন জেনে নিই আঙ্কেলের মুখে। আঙ্কেল, কত বস্তা নিয়ে এসেছেন?
এই এক বস্তায় এই সম্মানগর সাতচল্লিশ,
কোথা থেকে এসেছেন? কি দামে বিক্রি করলেন? সাতচল্লিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি চার হাজার সাতশো। কী দাম চাইছিলেন আপনি?
ওই পাঁচ হাজার টাকা।
বাড়িতে এখনো কত বস্তা রসুন আছে?
হ্যাঁ, ওই অল্প বস্তা দশেক আছে।
বাড়িতে এখনো কত বস্তা রসুন আছে আপনার? বস্তা দশেক রয়েছে, তাই তো? তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন বিক্রি হয়ে গেল আজকের বাজারে সাতচল্লিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি চার হাজার সাতশো টাকা। এখন সময় সাতটা বেজে দশ মিনিট। একটু আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন মার্কেটে যত রসুন এসেছিলো তার মধ্যে কিন্তু সেভেন্টি পার্সেন্ট রসুন বিক্রি হয়ে গেছে, আর অল্প কিছু রসুন দাঁড়িয়ে রয়েছে, সেটাও কিন্তু বিক্রি হয়ে যাবে আশা করা যাচ্ছে। তো দেখা যাক কতক্ষণে সেগুলো শেষ হয়। তো এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি, প্রথমেই আপনাদের জানিয়ে দেবো সাইজের দিক থেকে। সাইজের দিকে যদি কথা বলি তাহলে দেখতে পারবেন ফুল সাইজের যে রসুনটা রয়েছে সেটাই কিন্তু দেখতে পারবেন একই গোটে একই সাইজের রসুন রয়েছে, না খুব ওভার রয়েছে না খুব ডাউনের সাইজ রয়েছে। যদি বলা হয় পর্দা ফিনিশিং কথা জাস্ট অসাধারণ রয়েছে, একেবারে হাতে করে গ্রেটিং করে নিয়ে এসেছে এখানে যে চাষি অ্যাঙ্কেল রয়েছে। দেখুন ব্রাইটনেসের যদি কথা বলি সেটাও কিন্তু ভালো রয়েছে, এখানে দেখতে পারবেন আপনারা। টাইটে যদি কথা বলি দুর্দান্ত টাইট ফিট রয়েছে। এক কথায় মার্কেটে কিছু টপ লেভেলের রসুন রয়েছে। চলুন জেনে নিই এখানে অ্যাঙ্কেল এবং কত বস্তা নিয়ে এসেছেন অ্যাঙ্কেল?
দু বস্তা।
কোথা থেকে এসেছেন?
শম্ভুনগর।
কী দামে বিক্রি করলেন?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি পাঁচ হাজার। কী দাম চেয়েছিলেন আপনি?
পঞ্চান্ন।
পঞ্চান্ন টাকা। বলছি বাড়িতে এখনো কত বস্তা রসুন রয়েছে?
তিরিশ প্যাকেটের মতো।
তিরিশ প্যাকেটের মতন। বলছি আপনার গ্রামে এখনো চাষিদের কাছে কি পরিমাণে রসুন রয়েছে এখনো আটকে রেখেছে?
মোটামুটি ভালো মাল আছে এখনো।
এখনো ভালো রয়েছে, তাই তো? তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন আজকের বাজারে বিক্রি হয়ে গেল পঞ্চাশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি পাঁচ হাজার। খুবই সুন্দর সাইজের কিছু এবং কোয়ালিটির মাল ছিল এটি। আজকে পঞ্চাশের উপরে যে রসুনগুলো রান করেছে আজকে ঠিক তার কাছেই চলে যাব যে কেমন রয়েছে কোয়ালিটি, সাইজ কেমন রয়েছে। তো আপনারা অনেকেই রিকোয়েস্ট করে থাকেন যে একটু ভালো দামে যে রসুনগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু আমাদের জানাবেন। তো দেখুন ফ্রেন্ড, এই যে এখানে আপনাদের সামনে যে রসুনটা তুলে ধরছে এখানে দেখতে পারবেন যে বোম এবং ফুল সাইজের যে রসুনটা রয়েছে সেটা কিন্তু দেখতে পারবেন। পর্দা ফিনিশিংয়ে যদি কথা বলে তাহলে একটু কম দেখতে পারবেন রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, ব্রাইটনেস যেটা সেটাও কিন্তু হালকা ডাউন দেখতে পারবেন, কারণ সেরকমভাবে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে আসলে, কারণ একভাবেই যে তো বস্তা ভর্তি করছে তারপরে আর হাত লাগায়নি। এটা যদি একটু পরিষ্কার করে আসতো তাহলে ভালো ব্রাইটনেস বেরিয়ে যেত। এখানে গোলদানার পাশাপাশি আপনারা দেখতে পারেন বিহারি গঙ্গাজলীও রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, কত বস্তা রয়েছে চলুন জেনে নিই। দাদা ভাই, কত বস্তা নিয়ে এসেছেন?
চার বস্তা।
কী দামে বিক্রি করলেন?
তিপ্পান্ন টাকা।
তিপ্পান্ন টাকা পার কিলো, কুইন্টাল প্রতি পাঁচ হাজার তিনশো। কী দাম চাইছিলেন আপনি? ষাট টাকা। ষাট টাকা। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন বিক্রি হয়ে গেল তিপ্পান্ন টাকা পার কিলো, কুইন্টাল প্রতি পাঁচ হাজার তিনশো টাকা। এখানে এক বস্তা রয়েছে, এদিকে দেখতে পারবেন তিন বস্তা। আর ওয়েট করার জন্য দেখতে পাচ্ছেন কাটাও চলে এসেছে। প্রতিদিনকার মতো আজকেও আপনাদের জানিয়ে দেবো সঠিক খবর, বার্ণিয়া মার্কেটে পেঁয়াজ কী দামে বিক্রি হচ্ছে। আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন মার্কেটে যত পেঁয়াজ এসেছিল সব কিন্তু শুয়ে পড়েছে, এক কথায় বিক্রি হয়ে গেছে। তো আমি রসুনের দিকে থাকতে থাকতে এদিকে দেখতে পাচ্ছি সব বেচাকেনা হয়ে গেছে, কারণ আজকে আমদানিটা কম রয়েছে বার্ণিয়া মার্কেটে পেঁয়াজের। দেখুন শুরুতেই আপনাদের সামনে যে পেঁয়াজটা তুলে ধরছি, এখানেও কিন্তু বিক্রি হয়ে গেছে, ওয়েট করা হয়ে গেছে। দেখুন কত বস্তা রয়েছে সেটাই প্রথমে আপনাদের জানিয়ে দেবো। এখানে দেখতে পারবেন যে নয় বস্তা রয়েছে। সাইজের দিক থেকে যদি কথা বলি, গুলটা গুলটে মিডিয়াম আপনারা দেখতে পারবেন এখানে রয়েছে। যেটা মোটা দানা রয়েছে সেটা কিন্তু খুব অল্প পরিমাণে আপনারা দেখতে পারবেন। কিছু মাল দেখতে পারবেন লম্বা টাইপের রয়েছে, কিছু গোল গঠনের রয়েছে, তো মিক্স। আজকের বাজারে এখানে যে নয় বস্তা পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন বিক্রি হয়ে গেছে পনেরো টাকা পার কিলো, কুইন্টাল প্রতি এক হাজার পাঁচশো টাকা। শোনা যাচ্ছে গত হাটে যে বাজার গিয়েছিল পেঁয়াজের তার তুলনায় আজকে বাজারটা একটু ভালো দিকে রয়েছে এই বার্ণিয়া মার্কেটে। মার্কেটে পেঁয়াজের বিক্রির যদি কথা বলি তাহলে দেখা যাচ্ছে দ্রুত গতিবেগে বিক্রি হয়ে গেল পেঁয়াজ মার্কেটে যা এসেছিল। তো এইবার আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে ধরছি, প্রথমেই আপনাদের জানাবো সুকেহারির গুলটা গুলটি মিডিয়াম আপনারা দেখতে পারবেন এখানে রয়েছে। কালার পর্দা ফিনিশিংয়ে যদি কথা বলি খুবই সুন্দর রয়েছে। এই যে সুকেহারি পেঁয়াজের প্রতি যেটা রয়েছে, কিছু কিছু মাল দেখতে পারবেন আপনারা একটু লম্বা গঠন রয়েছে, কিছু মাল দেখতে পারবেন গোল যে গঠনের সেটাও রয়েছে। তো দেখুন কী দামে বিক্রি হয়েছে সেটাই জানাবো। বস্তা খুলতে পারছে না তো ওয়েট করে এখানে লাট করা রয়েছে। চলুন এখানে জানাইনি যিনি কিনলো। কত বস্তা কিনলেন, কী দামে কিনলেন?
পাঁচ বস্তা ষোলো টাকা।
ষোলো টাকা পার কিলো, কুইন্টাল প্রতি এক হাজার ছশো টাকা। আজকে বাজারটা কেমন রয়েছে? একটু ভালো না খারাপ?
গত হাটে থেকে আজকে একটু ভালো, মালের আমদানি নাই বলে মালের একটু আমদানি কম আছে বলে তাই।
একটু ভালো রয়েছে তাই তো? কারণটা কি আজকে ভালো থাকার? একটু কম রয়েছে তাই তো? তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে পেঁয়াজটা আপনারা দেখতে পাচ্ছেন তো আজকের বাজারে বিক্রি হয়ে গেল ষোলো টাকা পার কিলো, কুইন্টাল প্রতি এক হাজার ছশো টাকা। এখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন গুলটি গুলটা মিডিয়াম রয়েছে সুকিহারি পেঁয়াজের প্রতি। এখন সময় সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিট। এটা আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন মার্কেটে আজকে যত পেঁয়াজ এসেছিল সেটা কিন্তু অনেকক্ষণ আগেই বিক্রি হয়ে গেছে। আজকে অল্প পেঁয়াজ থাকার কারণেই কিন্তু দ্রুত গতিবেগে বিক্রি হয়ে গেছে মার্কেটে যেসব পেঁয়াজ এসেছিলো, তবু একটু ভালো দামে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে পেঁয়াজটা তুলে ধরছে এখানে দেখতে পারবেন চোদ্দোর একটা লাট রয়েছে, আর যা পেঁয়াজ রয়েছে সব কিন্তু শুকিয়ে পেঁয়াজ রয়েছে একজন চাষির। দেখুন প্রথমে যদি সাইজের কথা বলি তাহলে গুলটা গুলটি পুরোপুরি হাত বাসায় রয়েছে, মিডিয়াম এবং মোটা সাইজে যেটা রয়েছে সেটাই কিন্তু আপনারা দেখতে পারবেন এখানে যে পেঁয়াজটা রয়েছে। কালার পর্দা ফিনিশিং জাস্ট অসাধারণ হয়ে থাকে এই শুকে হাড়ি পেঁয়াজের প্রতি। আজকের বাজারে বিক্রি হয়ে গেল সতেরো টাকা পঞ্চাশ পয়সা পার কিলো, কুইন্টাল প্রতি এক হাজার সাতশো পঞ্চাশ টাকা। এখানে যে বড় লাট আপনারা দেখতে পাচ্ছেন চোদ্দোর শুকে হাড়ি পেঁয়াজের। বার্ণিয়া মার্কেটে আজকে রসুনের আমদানির যদি কথা বলি, গোটা মার্কেটে আজকে সাড়ে তিনশো প্লাস দেখা দিয়েছে। রসুনের কোয়ালিটির যদি কথা বলি তাহলে বেশ ভালো কোয়ালিটির মাল দেখা যাচ্ছে যে মার্কেটে ঢুকছে। বিক্রির যদি কথা বলি প্রথম থেকেই ধীর গতিবেগে বিক্রি রয়েছে, কিন্তু মার্কেটে যত রসুন এসেছিল সব কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। তো আজকে একটু রসুনের প্রতি দেখা যাচ্ছে যেটা টানের দিকে রয়েছে। গ্রাহকের যদি কথা বলি সেটাও কিন্তু ভরপুর রয়েছে মার্কেটে, যেমন আসে ঠিক তেমনই দেখা যাচ্ছে।
আজকে কত বাড়লো কি কমলো? দেখুন রসুনের বাজার কিন্তু স্থিতিশীল রয়েছে, খুব একটা বাড়েও নেই কমেও নেই, যেমন বাজার যাচ্ছিল ঠিক সেই রকমই রয়েছে। একটু কমের দিক থেকেই কিন্তু কেনাকাটাটা ভালো দিকে রয়েছে ধীর গতিবেগে। আজকে সর্বনিম্ন কি দাম রয়েছে, সর্বোচ্চ কি দাম রয়েছে? সর্বনিম্ন যদি কথা বলি তাহলে উনত্রিশ টাকা রয়েছে ক্যাট রসুন, তার উপরে তিরিশ টাকা, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ এর মধ্যে কিন্তু ক্যাট রসুন যেটা রয়েছে সেটা কিন্তু বেচাকেনা হয়েছে। তার উপরে কি দামে বেচা কেনা হয়েছে, যেটা লাডুয়া এবং ক্যাট দিয়ে যেটা রয়েছে সেটা মোটামুটি ছত্রিশ টাকা রয়েছে, সাঁত্রিশ টাকা রয়েছে, আটত্রিশ টাকা রয়েছে এর মধ্যে। তার থেকে একটু ভালো দিকে যেগুলো চলে যাচ্ছি সেগুলো কিন্তু দুর্দান্ত লাডুয়া গোটের যে রসুনগুলো রয়েছে সেগুলো চল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ এরকম দামে বেচাকেনা হচ্ছে। তাছাড়া যেটা গড় রসুন রয়েছে সেটাও চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ এর মধ্যে বেচাকেনা হচ্ছে। মানে যেমন যার কোয়ালিটি রয়েছে তার প্রতি বেস করেই কিন্তু বেচাকেনাটা হচ্ছে। তো আজকে বাজার লেভেলে যদি কথা বলি তাহলে এদিকে উনত্রিশ টাকা থেকে শুরু করে আপনারা পঞ্চাশ টাকা পর্যন্ত বলতে পারেন আজকে বাজার লেভেলটা, কারণ বাইনা মার্কেটে বেচাকেনা মোটামুটি একটু ভালো দিকে রয়েছে। তার প্রতি একটু যেটা দুই এক টাকা কেনা বাজার প্রথমে তুলনায় শেষের দিকে একটু বাজারটা দুই এক টাকা বাড়তি ছিল। তো যাই হোক, মার্কেটে যত রসুন সব কিন্তু বিক্রি হয়ে গেছে। তার উপরে গিয়ে বিক্রি হয়নি পঞ্চাশ টাকা, তার উপরে বিক্রি হয়েছে সেটা কিন্তু বাজার লেভেল কিছু একান্ন টাকা, বাহান্ন টাকা, তিপ্পান্ন টাকা এইসব দামে বেচাকেনা হয়েছে, সেগুলো কিন্তু খুবই অল্প পরিমাণে। যদি পেঁয়াজের কথা বলি গোটা মার্কেটে আজকে প্রায় দুইশো বস্তা মতো দেখা দিয়েছে। বিক্রি যদি কথা বলি আজকে পেঁয়াজের বিক্রিটা ভালো রয়েছে, আজকে আমদানিটা তুলনামূলক কম রয়েছে গত হাটের তুলনায়। বাজারে যদি কথা বলি গত হাটের যে বাজারটা ছিল তার তুলনায় আজকে পেঁয়াজের বাজার একটু দেখতে পাচ্ছি যেখানে ভালো দিকে রয়েছে, বিক্রিটা ভালো রয়েছে বলে দ্রুত গতিবেগে বিক্রি হয়ে গেছে। কোনো পেঁয়াজ কিন্তু দাঁড়িয়ে নেই মার্কেটে, সব বেচাকেনা হয়ে গেছে। বাজারে যদি কথা বলি একেবারে সর্বনিম্ন একটু ভালো কোয়ালিটি যে পেঁয়াজ রয়েছে চোদ্দ টাকা থেকে শুরু, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো। আজকের বাজারে হাই দাম রয়েছে আঠারো টাকা, যেটা পেঁয়াজের শুকিয়ে পেঁয়াজ। আর যদি বেচাকেনা কথা বলি তাহলে পনেরো টাকা ষোলো টাকার মধ্যে সব থেকে বেচাকেনা বেশি রয়েছে। তার নিচেও কিন্তু তেরো টাকার নিচে বেচাকেনা হয়েছে, সেটা কিন্তু একটু জল দেখি পচা হালকা সালকাটা রয়েছে, ছোট মিডিয়াম এবং গোলটা গোলটি রয়েছে যেগুলো সেগুলো সেগুলো কিন্তু কম দামে বেচাকেনা হয়েছে। তো মোটামুটি চোদ্দ টাকা থেকে আঠারো টাকার মধ্যে একটু ভালো বেচাকেনা রয়েছে, যেটা হচ্ছিল ভালো কোয়ালিটির পেঁয়াজ। আশা করি বোঝাতে পারলাম। ফাইনালি ফ্রেন্ড আজকের ভিডিওটি এতটুকু, আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনারা একটা লাইক করবেন, আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, এতটুকু আপনাদের কাছে আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে চলাফেরা করবেন। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিও। সো আজকের মতো।